শীতকাল মানেই পিঠে পায়েস, আর পিঠে মানেই জানতাম ছোট থেকে মিঠে, কারণ বাপের বাড়িতে সব সময় মিষ্টি পিঠে হতো, মানে পাটিসাপটা, গোকুল পিঠে, দুধ পুলি, ভ্যারাইটিস রকমের মা মিষ্টি পিঠে করতো। আমি এখানে এসে প্রথম কিন্তু এই তরকারির পুর দিয়ে পিঠে খেয়েছি। হ্যাঁ, শুধু মানে এটা হচ্ছে ফুলকপি দিয়ে করছে, ফুলকপি, ধনেপাতা, ভাজা মশলা, মটরশুঁটি সব দিয়ে একদম শুকনো করে করে পুর বানিয়ে, আর মানে চালের গুঁড়ি দিয়ে, চালের গুঁড়ি মাখা। তো সেখানে ডাল দিয়েও হয়, বাঁধাকপি দিয়েও হয়, তো এটা ফুলকপি দিয়ে করছে। তো বরের হাতেই কিন্তু প্রথম এই পিঠে খেয়েছি, আমার কিন্তু অসাধারণ লাগে। ও বানাচ্ছে আর আমি হাতে হাতে সাহায্য করছি। এই পিঠেগুলো যেমন সুন্দর গড়েছে তেমন সুন্দর কিন্তু খেতে হয়েছে। তিনবার এই ভাপে করে, মানে পনেরো কুড়ি মিনিট ভাপে দিলেই হয়ে যায়, একেবারে মোমোর মতো, আর তেমনি সফট হয়। এই একদম গরম ধোয়া ওঠা পিঠে। ওরা অবশ্য খাবে খেজুর গুড় দিয়ে, মানে মিষ্টি পিঠেই হয়ে যাবে, কিন্তু আমি খাবো শুধুই, মানে পুরো মোমোর মতো লাগে, কিন্তু চালের গুঁড়ি দিয়ে। এই পিঠেটা আমি কিন্তু বিয়ে হওয়ার পরেই খেয়েছি প্রথম, তার আগে আমি কোনোদিনও খাইনি। অনেকে পুর পিঠে বলে, অনেকে ভাপা পিঠে বলে, তবে পিঠে মানে মিঠে এই ধারণাটা কিন্তু ভুল। যাই হোক, খেতে কিন্তু অসাধারণ লেগেছিলো, ভেতরের ফুলকপির পুরটা অসাধারণ।